আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজ আমি গণিতের যে ষষ্ঠ শ্রেণী তোমাদের কিছু ইম্পর্টেন্ট টিক চিহ্ন প্লাস এক কথা উত্তর এগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই তোমরা তা দ্রুত পেয়ে যাও। তো তোমরা এক কথায় উত্তর এবং টিক চিহ্নগুলো একটু কষ্ট করে দেখে নাও, আমি এর উত্তরপত্র দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই পর্যন্ত হচ্ছে এই প্রশ্নটা, এক কথা উত্তর এবং এক টিক চিহ্নগুলো। তো তোমরা এখান থেকে আমি উত্তরপত্র সহ দিয়ে দিচ্ছি যেন তোমাদের সমস্যা না হয়, ঠিক আছে? এবার চলে আসলাম আমরা খ বিভাগে। আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, কিন্তু তোমাদের উত্তর দিতে হবে রচনামূলক থেকে বা তোমাদের বিদ্যালয়ে উল্লেখ করে দিবে কয়টা দিতে হবে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে 13টা দিতে হবে। এটা হচ্ছে তোমাদের উল্লেখ করা আছে 2 করে 13টা। এটা হচ্ছে প্রশ্ন গুলো সুন্দর করে গুছিয়ে তোমরা অঙ্কগুলো করে দিবে, তার মধ্যে কিন্তু 2 করে নাম্বার এক একটা অঙ্কতে, বা যদি ছোট করে অনেক সময় সংজ্ঞা থাকে, ঠিক আছে, সূত্র থাকে, এই অনুযায়ী তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? সেখানে কিন্তু 2 করে নাম্বার 13টা থাকবে, মোট 13টা দিতে হবে, 13 দুগুণে 26 নাম্বার। তো তোমাদের বিদ্যালয়ে তোমাদের যার যার বিদ্যালয়ে অন্যরকম করে দিতে পারে, যে মান বন্টন সমস্যা নাই, একসময় পরীক্ষা হতে হবে, এখন তারাও একটু ভিন্ন করে দিতে পারে, সমস্যা নেই, কিন্তু তোমরা প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে পড়ে যাবা, ঠিক আছে? এখান থেকে প্রশ্নগুলো পড়ে যাবা। তো প্রশ্নগুলো এক নজরে দেখে নাও। আবার দৃশ্যপট, এই যে নির্ভর, দেখো দৃশ্যপট নির্ভর, এখানে 10টি থেকে 60টি দিতে হবে। একটি ভবন, এ দেখো একটি ভবন এখানে বলা আছে তৈরি করতে 450 জন শ্রমিকের 30 দিন সময় লাগে। এটা হচ্ছে ডাক, ঠিক আছে? আমরা ডাকের অঙ্ক করি, এটা হচ্ছে ডাক। আর এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন যে 20 দিনের কাজটি সম্পন্ন করতে কত সময় লাগে। এতটুকু যদি কেউ পারো তাহলে 3 নম্বর পেয়ে যাবা। খ, শ্রমিকের সংখ্যা 150 জন কমে গেলে ভবনটি তৈরি করতে অতিরিক্ত কত সময় লাগে, এটার জন্য 4, ঠিক আছে? তো তোমরা দেখতেছো যদি কেউ 3ও না পারো 4 দিলেও হয়ে যায়। এভাবে তোমরা যদি সবগুলো না পারো 60 থেকে 3টা ফুল তোমাদের সেট কমার পরে কোনো সমস্যা নেই, 60 থেকে ক পারলে ক দিলা, খ পারলে খ দিলা, কিন্তু আনসার ফুল করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত পরীক্ষা অনেক ভালো হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চেষ্টা করবে পরীক্ষাতে ফুল আনসার করার। তো তোমরা এক নজর প্রশ্ন দেখে নাও, আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এখানে বাকি অংশটুকু, এই দেখো 6-এর বাকিটুকু অংশ এখানে, ঠিক আছে? বাকিটুকু অংশ 6-এর এখানে, 6 7 এগুলো এই যে 5। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এই যে এখানে 5 6 এগুলো তোমাদের ডাক অনুযায়ী তোমরা প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে? আর এইটা কিন্তু প্রত্যেকে যদি এটা পারো যে আমরা আর কিছু না পারলেও তোমরা যদি কেউ এই পরিসংখ্যান অঙ্কগুলো একদম সহজ, যদি এটাও ঠিকমতো পরীক্ষাগুলো দিতে পারো, এটা কিন্তু সবাই পারো। তো এখান থেকে দেখো অনায়াসে তোমাদের 7 7 14 চলে আসতেছে, এক কথা তো টিকচুন এগুলো মিলিয়ে কিন্তু তোমাদের একটা ভালো একটা নাম্বার চলে আসতেছে। আর বাকি এগুলো থেকে ক ক এভাবে একটার খ একটার ক গ এভাবে কিন্তু তোমাদের কমন পড়বেই ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই অঙ্ক করে যাবে, অঙ্ক না করে গেলে কিন্তু কমন পড়বে না। যে আরেকজন করবে আমি তার কাছ থেকে দেখে লিখবো না, সে করলো তো হয়তো বা তার একটু ভুল হলো, তোমারও তার দেখা দেখি ভুল হলো, তাই তুমি একটু শিখে যাও, বাকির ওর কাছ থেকে তুমি হেল্প নিলে অবশ্যই পারবা। তাই তোমরা একটু দেখে নাও। আর হুবহু প্রশ্ন যেহেতু সরকার থেকে আসে নাই, সরকার কোনো প্রশ্ন করেনি বছর বার্ষিক পরীক্ষার জন্য, তাই তোমরা অবশ্যই তোমরা নিজেরা চেষ্টা করে যাবে এবং প্রত্যেকটা বিদ্যালয়ের যে ইম্পর্টেন্ট প্রশ্ন বা এই তোমাদের লেকচার বলো পাঞ্জেরি বলো তোমাদের ইম্পর্টেন্ট যে গাইডগুলো প্রত্যেকটা সেখান থেকে কিন্তু প্রশ্ন করবে টিচাররা। তাই তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, তোমরা যার কাছে যেটা আছে সেটাই সুন্দর করে সেই বইটা দিয়ে পড়ে যাও, ইনশাআল্লাহ ভালো করবে। পরীক্ষায় শুধু একটু প্র্যাকটিস করে যাও। আমি উত্তর সহ দিয়ে দিচ্ছি এখন, এগুলো তো প্রশ্নটা তোমরা দেখে নিলে আশা করি। আমি এখন তোমাদেরকে এই যে উপাত্তের অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, এখান থেকে কিন্তু সব যদি কারো করতে নাও ভালো লাগে, যদি 10 11 এখান থেকে এই দুইটা অঙ্ক ভালো করে করে যাও বা এরকম আরও কয়েকটা সিস্টেমের অঙ্ক আছে সেগুলো যদি করে যাও, তোমাদের যে মডেল কোশ্চেনগুলো আছে সেখান থেকে ইনশাল্লাহ তোমাদের আরও ভালো করে তোমরা পরীক্ষার মধ্যে অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। তো এই যে আমরা কিন্তু এই অঙ্কগুলো ঐকিক নিয়মের অঙ্কগুলো আমরা খুব ভালো করে পারি সবাই প্রত্যেকে। তো এই অঙ্কগুলো কিন্তু করলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো অবশ্যই একটা ঐকিক নিয়মের অঙ্ক থাকবে যেহেতু, তো তোমাদের ষষ্ঠ শ্রেণীতে এত কঠিন করে প্রশ্ন করবে না, সহজই হবে। তো তোমরা একটু প্র্যাকটিস করে যেও। তো দেখো আমি তোমাদেরকে যে উত্তরটা দিয়ে দিলাম, এখানে উত্তরগুলো আছে, ঠিক আছে। এখানে খুব সুন্দর করে এক কথা উত্তরগুলো দেয়া আছে, তারপরে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এখানে দেয়া আছে। দেখো এখানে সংক্ষিপ্ত দেয়া আছে পৃষ্ঠা অনুযায়ী। এটা কিন্তু লেকচার থেকে তোমরা অনেকে বলেছো, আমি লেকচার থেকে উত্তরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। লেকচারে দেখো এখানে বাকিগুলো আছে, তারপর রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর অঙ্কগুলো আছে এখানে উল্লেখ করা আছে খুব সুন্দর করে। তোমরা চাইলে এখান থেকে দেখে অঙ্কগুলো খুব সুন্দর করে করে নিতে পারো। এই যে আমি উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিলাম। তোমাদের কিন্তু এগুলো থেকে তোমাদের টিচারও কিন্তু এগুলো থেকেই প্রশ্ন করবে, ঠিক আছে। তো আমি আবারও রিপিট করতেছি, তোমাদের টিচাররা এরকম বইগুলো থেকে কিন্তু এরকম মডেল কোশ্চেনগুলো থেকে কিন্তু করবে, তাই তোমরা অবশ্যই মডেল কোশ্চেনগুলো খুব ভালো করে করবে। আমি উত্তরপত্র দেখিয়ে দিলাম। তো আমি এখানে বিদায় নিচ্ছি। তুমি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যখন যখন আমি ভিডিও আপলোড দিই যাতে দ্রুত তোমরা তা পেয়ে যাও।